দাদা, এটা কি paul gems? আরে আমি তো সেই ভুল করে অন্য দোকানে ঢুকে গেছিলাম আগের গলিতে আপনাদের। তারা নাকি গ্রহরত্ন দেখাচ্ছে, বলছে খাঁটি গ্রহরত্ন, সঠিক দামে গ্রহরত্ন, চৌত্রিশ বছর বত্রিশ বছর নাকি তাদের প্রতিষ্ঠান। তো আমি তারপর নিলাম গ্রহরত্ন, তারা আমাকে দিল সার্টিফিকেট সহ। সার্টিফিকেট আমি যখন জিএসআই করালাম সেই পাথরের, তখন দেখলাম পাথর নকল।
আপনার রেস্টুরেন্টটা রিটার্ন নেয়নি পরে আপনি?
না, কিচ্ছু না, ওরা কোনো রিটার্ন পলিসি নেই ওদের কোনো ঠিকঠাক।
দাদা বিষয়টা এটাই, মানুষ কি করছে, রত্ন আপনাকে নকল দিয়ে দেবে, ফেক একটা সার্টিফিকেট দিয়ে দেবে, এবং পরে যখন আপনি যাবেন রিটার্ন কিন্তু দেবে না।
হুম হুম হুম
আমি জাস্ট একটা এক্সাম্পল দেখালাম, আমারই স্টাফ, তো আমি একটা এক্সাম্পল এই জন্য দেখালাম, আমাদের গলির একটা দুটো গলি আগে পিছে বিভিন্ন দোকান আছে যারা এইভাবে প্রতারণামূলক কাজ করছে, কাস্টমারকে ডেকে বলছে আমাদের এত বছর দোকান অত বছর দোকান, জিনিসটা ভুল দিচ্ছে, অন্যের নামে বদনাম করছে।
আচ্ছা। হুম হুম হুম
চোখ আমি কন্ট্রোভার্সিতে যাই না, কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি যেখান থেকেই রত্ন পারচেস করেন অবশ্যই রত্নটার যে বিল নেবেন অবশ্যই জিএসটি বিল নেবেন।
হুম হুম আচ্ছা।
যেমন এই যে জিএসটি আমাদের নাম্বার দেওয়া আছে, এই জিএসটি নাম্বার আপনারা গুগলে চেক করলে পুরো ডিটেলস পেয়ে যাবেন, পাল জেমসের সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
আমাদের কিন্তু বিলের নিচে দাদা এই যে সব টার্ম কন্ডিশন লেখা আছে।
হুম ওকে
এখন বিষয়টা কি, আমরা লিখিতভাবে কিন্তু আপনাকে দেখাচ্ছি যে আপনি কোনো stone নিলে পনেরো দিনের রিটার্নের সুবিধা আমরা দিচ্ছি।
হুম আচ্ছা।
মনে করুন stone নিয়ে ভুল হয়ে গেছে আপনার নেওয়া, প্রেসক্রাইব ভুল হয়ে গেছে বা stone টা আপনার পছন্দ নয়, পনেরো দিনের মধ্যে ক্যাশ টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন, কোনো এক টাকাও কাটা হবে না।
হুম হুম ওকে ওকে
পলা, মুক্তা এবং সাবস্টিটিউট stone রিটার্ন রিসেল হয় না, এটা আমাদের বিলে লেখা আছে, আমরা মেনশন করে দিই।
ওকে হুম ওকে
এছাড়া যে কোনো গ্রহরত্ন ইউজের পরেও আমরা কিন্তু eighty percent exchange value provide করি, সেভেন্টি পার্সেন্ট শুনে নিন রিটার্ন ভ্যালু ইউজের পরে দশ বছর পরে আসুন, সেভেন্টি পার্সেন্ট আমরা ক্যাশ টাকা রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা। হুম আচ্ছা। ওকে
আমরা সঠিক জিনিস দিই দাদা। এই যে রত্নর কালেকশন তুমি দেখিয়ে দাও, আমাদের কাছে চিপ অ্যান্ড বেস্ট, মানে যদি কম দামের মধ্যে ভালো জিনিস নেন, এটা হাকিক আছে সব থেকে চিপ রেটে তিন টাকা রতির হাকি, আসল সুলেমানি হাকি তিন টাকা রতি।
হুম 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 ওকে হ্যাঁ
ফিরোজা আছে কিন্তু পনেরো টাকা দিয়ে শুরু, গোমেদ মাত্র পাঁচ টাকা দিয়ে শুরু, আসল মুক্তা দু টাকা দিয়ে শুরু দাদা, এটা বার্মা আছে একশো টাকা দিয়ে শুরু।
হুম হুম ওকে হ্যাঁ
পলা red coral, Italian red coral তিরিশ টাকা রতি দিয়ে শুরু দাদা।
তিরিশ টাকা মাত্র।
আপনি এর আগে হয়তো কোথাও শুনবেন না, মাত্র তিরিশ টাকায় আসল পলা দেবো ইটালিয়ান, হয়তো এটা একটু দাগ থাকবে কিন্তু আসল পলা দাদা।
ওকে
টোপাস রিয়াল চিট্রিন আমাদের কাছে কুড়ি টাকা দিয়ে শুরু আছে, অ্যামেথিস আমাদের কাছে মাত্র পাঁচ টাকা রতি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
পোখরাজ দাদা, শ্রীলঙ্কা পোখরাজ পিস পাবেন তিনশো চারশো টাকা পিসে পাচ্ছেন, এক এক পিসের দাম তিনশো চার, মানে এটা ষাট টাকা রতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কি বলছো, তিনশো চারশোতে পিস পাবে? শ্রীলঙ্কাই হবে। হ্যাঁ দারুণ দারুণ।
পাঁচশো ছ রতি নিন, তিনশো চারশো টাকা হয়েছে। শ্রীলঙ্কা নীলা, মানে শ্রীলঙ্কা নীলা পোখরাজ ষাট টাকা রতিতে এখনো কালেকশন। যেহেতু আমি আগের বারও ভিডিওতে বলেছিলাম বারো কেজির মতো কালেকশন তুলেছি, তো এক দেড় কেজি করে প্যাকেটে রাখি আমি, তো কালেকশন সব পেয়ে যাবেন, কালেকশন নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ। হ্যাঁ। হুম। একদম।
মুনস্টোন আমাদের কাছে কুড়ি টাকা রতি দিয়ে মুনস্টোন, হোয়াইট মুনস্টোন শুরু আছে, শ্রীলঙ্কা মাইন্সের গ্যারেন্টি থাকছে।
হুম। হুম। আচ্ছা। ওকে।
কুড়ি টাকায় ব্লু মুনস্টোন, আসল ব্লু মুনস্টোন পাবেন কুড়ি টাকা রতি থেকে শুরু আমাদের কাছে।
হুম। হুম। হুম।
আপ টু ভ্যারাইটি কালেকশন আছে। এগুলো মুক্তা আছে, দেশি মুক্তা দু টাকা রতি, আর সাউথ সি মুক্তা দেখুন পুরো গোল হয়, সাউথ সি মুক্তা পুরো গোল, ঠিক আছে, সাত টাকা রতি।
হুম। হুম। ওকে। হ্যাঁ।
টাইগার I পাঁচ টাকা রতি থেকে পাবেন। এছাড়া আরো অনেক আইটেম আছে আমি সাজাতে পারিনি, যেগুলো কম দামের মধ্যে বেস্ট পাবেন।
হুম। হ্যাঁ।
পাইরাইট, আমি আপনাদের বলবো বাস্তুতে পাইরাইট রাখুন।
আচ্ছা।
পাইরাইট এমন একটা লাকি stone যেটা বাস্তু দোষ কাটায়, মানি অ্যাট্রাক্ট করে।
হুম। ওকে।
অর্থ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে এই পাইরাইট কিন্তু সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে।
আচ্ছা।
আমি এবার precious item, semi precious item সব ভ্যারাইটির সিঙ্গেল কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি সব ভাইরাল রেটগুলো বলে দিই।
হ্যাঁ, মানে স্টার্টিং প্রাইসগুলো আজকে যে রেটে আমরা পাল জেমসে দেখলাম, মানে আমার মনে হয় না এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়া কেন, মানে সোশ্যাল মিডিয়া অনলাইন অফলাইন কোনো জায়গাতে আজ পর্যন্ত এই রেট কেউ দিতে পেরেছে। মানে সমস্ত কিছুরই স্টার্টিং রেঞ্জ।
দাদা পলা পলা তিরিশ টাকায় কোথাও কেউ অ্যাড দিতে পারবে না, চ্যালেঞ্জিং দাম।
হ্যাঁ একদম। হ্যাঁ।
নিয়ে দশ দিন সঙ্গে চেক করবেন যে অরিজিনাল কিনা।
হ্যাঁ।
যদি কোনো ফাইভ পার্সেন্টও ফল্ট পান যেটা নকল পলা আছে, তিরিশ টাকার প্রোডাক্ট কিনে পাঁচ লাখ টাকা আপনি গিফট পাবেন।
হ্যাঁ। হ্যাঁ। চ্যালেঞ্জ।
এতটা চ্যালেঞ্জিং। আর আমরা জিএসটি প্রপার বিল মেনটেন করি, জিএসটি বিলে কোনো নয় ছয় হয় না।
একদম। হুম।
জিনিসটা ভালো করে বুঝে নেবেন।
হুম।
আমাদের কাছে যেমন পাঁচ টাকার রত্ন আছে, পাঁচ লাখেরও ভ্যারাইটি আছে।
হুম।
এবার আমি চলে আসবো প্রিমিয়াম কালেকশনে। দাদা সাড়ে চারশো টাকা একটা লট এসছে, দেখো সাড়ে চারশো টাকায় ইটালিয়ান প্রবল।
আচ্ছা।
এই লটটাও কিন্তু সাড়ে চারশো, দুটো লট আছে আমাদের, যেটা পছন্দ এসে নিতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ।
হিউজ কালেকশন, তিরিশ টাকা দিয়ে পলা শুরু আছে, তিরিশ টাকা দিয়ে ইটালি পলা, যদি হাই কোয়ালিটি নেন, ভ্যারাইটি কোয়ালিটি, জাপানি শেপ আছে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো এই যে সাড়ে ছশো টাকায় জাপানি শেপ, কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখেছো, আঠারো রতি, বাইশ রতি, কুড়ি রতি, সব লট পাবে।
ওকে। হ্যাঁ। ওকে।
দেখো তুমি জাস্ট কালেকশন দেখিয়ে দাও, প্রচুর কালেকশন আছে।
হুম। হুম।
Paul gems মানে
স্টক তো paul gems মানে হিউজ স্টক, সেটা দেখাই যাচ্ছে, আমাকে বলার কিছু নেই।
দাদা এইটা সব থেকে দামি লট আছে চোদ্দোশো পঞ্চাশ, তার উপরে এই লটটা এসছে ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি একটু কোয়ালিটিটা দেখিয়ে দাও, হ্যাঁ কোয়ালিটি দেখো, এটা কালো পুরো ডিপ অক্সব্লাড কালার।
ষোলোশো পঞ্চাশ। ওকে, দারুণ। হ্যাঁ।
যদি আমার ঘরে একটু আলো বেশির জন্য একটু লাইট লাগে, কিন্তু আপনারা মানে দেখলে বুঝতে পারবেন এত deep colour, fresh, natural, ইটালিয়ান প্রবাল, আসল ইটালিয়ান প্রবাল সার্টিফিকেট সমেত পেয়ে যাবেন।
হুম। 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 একদম। একদম।
সার্টিফিকেট যদি আপনার মনে হয় গভর্নমেন্ট সার্টিফিকেট নেবেন, এক্সট্রা চার্জ দিলে, এক্সট্রা টাইম দিলে আমরা করে দিই।
হ্যাঁ। হ্যাঁ।
নর্মাল সার্টিফিকেটের জন্য একদিন টাইম দিতে হয়।
ওকে।
নর্মাল সার্টিফিকেটও কিন্তু আমরা টেন থাউজেন্ডের উপর হলে ফ্রি দিই, আর টেন থাউজেন্ডের নিচে হলে আপনাকে এক্সট্রা পে করতে হবে। দাদা আমরা যেমন গ্রহরত্ন আপনাকে একদম আপনার বাজেটে দেবো, তেমনই কিন্তু আমাদের কাছে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন, জেম সিলেকশন সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ দিতে হবে না।
হ্যাঁ। আচ্ছা, কিভাবে?
ডিটেলস প্রেডিকশন হবে না, লাকি stone কোনটা, আপনার birth details, date of birth, time of birth R place of birth.
হ্যাঁ,
আমাদের যে কোনো ভিডিওর নিচে আপনি যদি কমেন্ট সেকশনে কমেন্ট করেন, ওখানে কিন্তু অ্যান্সার পেয়ে যাবেন লাকি stone কোন stone আপনার জন্য সুইটেবল হবে।
আচ্ছা,
আমাদের অ্যাস্ট্রোলজার গ্রুপ আমরা তৈরি করেছি, সেখানে ফ্রি অফ কস্ট কাস্টমারের উদ্দেশ্যে কিন্তু আমরা এই সুবিধা দিয়ে থাকছি।
মানে শুধু date of birth, time of birth, place of birth দিতে হবে, ফুল নেম দিতে হবে।
Date of birth, time of birth, place of birth R full name, এটা দিয়ে একটু সময় দেবেন। প্রচুর কমেন্ট আসছে আমাদের সব ভিডিওতে, প্রচুর কমেন্ট।
একদম বারবার বলছি কমেন্ট করতে হবে, কোনো হোয়াটসঅ্যাপে পাঠালে কিন্তু হবে না, কমেন্ট করতে হবে, ভিডিও কমেন্টে।
একদম একদম কমেন্ট না, আমি তো লোক রেখেছি শুধু কমেন্ট থেকে কালেক্ট করার জন্য, ওটা হোয়াটসঅ্যাপ করলে হবে না, কারণ হোয়াটসঅ্যাপ তো আমাদের স্যাম্পেল দেখানোর জন্য দেওয়া হয় ওখানে।
একদম একদম ঠিক ঠিক।
দাদা আড়াই লাখের পোখরাজ দেখো, নীলা দেখো আড়াই লাখের, দু লাখ সামথিং দাম।
আড়াই লাখের, দারুণ।
এক্স্যাক্ট দাম জানতে হোয়াটসঅ্যাপ করুন। ছ সাত রতি ওজন প্লাস পোখরাজ আড়াই লাখ।
হ্যাঁ, দারুণ।
কোয়ালিটি দেখো, নীলাটা ওরকম দু লাখ সামথিং দাম আছে।
হ্যাঁ,
এক্সক্লুসিভ কোয়ালিটি নীলা পোখরাজ, যে কালেকশন দেখাচ্ছি মিলিয়ে নেবেন।
হুম, দারুণ।
দাদা কালেকশন প্রচুর আছে আমার কাছে।
হ্যাঁ,
বারোশো টাকা দিয়ে নীলা পোখরাজ ওল্ড মাইন শুরু।
হুম
নর্মাল শ্রীলঙ্কা নীলা পোখরাজ পাবেন মাত্র ষাট টাকার অতি দিয়ে।
হুম,
এটা কিন্তু বারোশোর ওল্ড মাইন্স পাচ্ছেন, ন্যাচারাল।
আচ্ছা, হ্যাঁ,
এর মধ্যে এক একটা একটা দুটো কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি দাদা।
হুম, বাহ,
দেখো পিতাম্বরী আছে মাত্র বারোশো টাকার অতি, এর উপরে ডিসকাউন্ট করে এটা আসবে হাজার টাকার অতিতে।
হুম, হাজার টাকার ওষুধ।
আমি আবারও বলছি, আমাদের কাছে কিন্তু হোলসেল দাম, আমাদের ফিক্স রেট থাকে এবং টোটাল stone এর উপরে আমরা একটা ডিসকাউন্ট প্রোভাইড করি, ম্যাক্সিমাম যা পারি আমরা ডিসকাউন্ট প্রোভাইড করি, কারণ আমাদের হোলসেল দোকান, আমরা কিন্তু ওই যে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এইসব ডিসকাউন্ট দিতে পারি না।
হুম হুম হুম, ওকে, হুম
আমি কাস্টমার উদ্দেশ্যে বলছি, যারা আসছেন জেনে আসবেন, আমরা কিন্তু এক দামে stone সেল করি।
হুম,
আর রত্ন কেনাটা উচিত এক দামেই রত্ন কেনা উচিত, দর দাম করে রত্ন কিনবেন না।
একদম,
অন্য জিনিসের মতো রত্ন জিনিসটা নয়, প্রতিমা এবং পাথর কখনো দরদাম করে কিনতে নেই, চেষ্টা করবেন এক দামে কিনবেন।
হুম, ঠিক,
আর ন্যায্য দামই আমরা নিই, এই জন্য আমরা রিটার্ন রিসেলের সুবিধা কাস্টমারকে দিয়ে থাকি। যদি মনে হয় দাম বেশি হয়ে গেছে, ঠকে গেছেন, তো রিটার্নের সুবিধা কিন্তু আমরা পনেরো দিন দিয়ে দিই।
হ্যাঁ, ওকে,
দাদা এগুলো পরপর সেগমেন্ট আছে, এটা কিন্তু আমাদের একদম চিপ অ্যান্ড বেস্ট যদি বলেন বাইশশো লট আছে, যেটা দু হাজারে পাচ্ছেন।
হুম হুম,
কোয়ালিটি দেখে নিন, শ্রীলঙ্কা ন্যাচারাল পোখরাজ নীলা, প্রচুর কালেকশন আছে।
বাহ, দারুণ। হ্যাঁ, হুম হুম
এটা বত্রিশশো লট আছে দাদা, তিন হাজারে চলে আসবে অফার প্রাইসে।
হুম,
দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটি বোঝা যাচ্ছে দাদা?
দারুণ। হুম হুম, বাহ,
কোয়ালিটির চমক দেখো, বত্রিশশো টাকার অতীতে এই কোয়ালিটি মার্কেটে পাবেন না। দেখুন পুরো ক্রিস্টাল ক্লিয়ার পিস, মানে এক একটা পিসের দাম হয়ে যাচ্ছে চার রতি যদি নেন তেরো চোদ্দ হাজার টাকার মধ্যে চলে আসে, চার সাড়ে চার রতি।
হুম হুম, দারুণ দারুণ।
হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার দেখো। এটা আছে দাদা আমাদের বিয়াল্লিশশো লট, আর আমাদের সব প্যাকেটে দাম লেখা দেখো, বিয়াল্লিশশো শ্রীলঙ্কা, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ,
প্যাকেট এসে মিলিয়ে নেবেন, প্রত্যেকটা পিস দেখে নেবেন।
হুম
এগুলো শ্রীলঙ্কা ওল্ড মাইস, যেটা কোনো হিট আর ট্রিটমেন্ট আপনার থাকবে না, ন্যাচারাল।
হুম হুম,
দেখো দাদা এটা পাঁচ হাজার দুশোতে কিন্তু ডিপ ডিপ কালারের মাল চলে এসেছে, দেখো কালার দেখেছো কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ,
পাঁচ হাজার দুশোতে এই কোয়ালিটি নিতে পাল জেমসে কিন্তু ভিজিট করতে হবে। দেখো আমাদের কাছে হাই প্রিমিয়াম কোয়ালিটিও আছে, কমেরও আছে।
হুম, হুম
এটা ছ হাজার দুশো। এটা খুব সুন্দর পিতম্বরী নীলা, দেখো ফিফটি ফিফটি বলে এটাকে, সবজি টাইপের কালার।
বাহ, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু পিতম্বরী। এগুলো নীলা আছে, পোখরাজ আছে, সব ভ্যারাইটি পাবেন আমাদের লটে।
হুম
এটা ছ হাজার দুশো। দাদা তুমি একটু হাই কোয়ালিটিতে গেলে দেখবে এটার ফ্রেশনেসটা বাড়ছে।
হুম হুম
এগুলো প্রিমিয়াম প্রিসিয়াস কোয়ালিটির মধ্যে আসছে।
ওকে,
দশ হাজারের অফার লট কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে।
হুম
এটা দশ হাজারের অফারের লট আছে আমাদের।
ওকে,
সাদা পোখরাজ দেখো দাদা, অনেকে সাদা পোখরাজ দেখতে চান।
হুম
দেখুন এটা ছ রতি প্লাস সাদা পোখরাজ আছে, পুরো হোয়াইট।
বাহ, দারুণ।
এখানে আরো সাদা পোখরাজ পাবেন, দেখুন পুরো হোয়াইট কালার, দেখেছেন?
হুম হুম দশ হাজারের লট।
ছ রতির আশপাশ হবে দাদা। দশ হাজারের লট আছে, দশ হাজার টাকা হোলসেল দাম আছে।
হুম হুম
নীলাও কিন্তু খুব সুন্দর সুন্দর নীলা, আসল ন্যাচারাল নীলা কিন্তু একটু লাইট কালার হয়।
হুম হুম
যদি ডিপ নীলা পান ওটা লটে এক দু পিস থাকে, যদি ন্যাচারাল নীলা নেন দাদা চোদ্দ হাজারে কিন্তু কালার কত সুন্দর কালার কোয়ালিটি দেখো দাদা, একটা দুটো পিস আমি দেখো কোয়ালিটি দেখলে বুঝতে পারবে।
হুম হুম বাহ, দারুণ। হুম
ন্যাচারাল শ্রীলঙ্কার গ্যারেন্টি, সঙ্গে কিন্তু আমরা গভর্নমেন্ট সার্টিফিকেট প্রোভাইড করি।
হুম হুম
গভর্নমেন্ট সার্টিফিকেট যদি আপনার নিতে হয়, দেখুন এটা কিন্তু গভর্নমেন্ট সার্টিফিকেট আছে, এটা রুবির আছে, এটা পোখরাজের আছে দাদা, পুরো সেম এরকম পোখরা, এটা নীলার আছে এটা।
হুম হুম ওকে, হ্যাঁ, হুম
হুম, ন্যাচারাল stone নেবেন, সঙ্গে জিএসআই গভর্নমেন্ট সার্টিফিকেট নেবেন।
হুম ওকে,
আমাদের stone তারপরেও যদি আপনার মনে হয় না স্টোনে কোনো সমস্যা হচ্ছে, stone কিন্তু রিটার্নের পনেরো দিনের সুবিধা paul gems দেয়।
হুম একদম।
প্রিসিয়াস কোয়ালিটি ষোলো হাজার আঠেরো হাজারে কিন্তু মানে এক নম্বর কোয়ালিটি দাদা।
হুম
কোয়ালিটিগুলো শুধু দেখো, কোয়ালিটি ওল্ড মাইস, মানে পড়লে কাজের গ্যারেন্টি আছে এরকম কোয়ালিটি।
হুম দারুণ,
একটা পিস ধরে দেখাবো, দেখো অপরাজিতা নীলা, অপরাজিতা নীলা কিন্তু খুব রেয়ার, ঠিক আছে?
বাহ,
দেখো একটা আট রতি প্লাস ডিপ পিত কালার পোখরাজ।
হুম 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 বাহ,
এসব মার্কেটে কিনতে যাবেন মিনিমাম দাম নেবে পঁচিশ ছাব্বিশ হাজার টাকার হতে, আমার কাছে অফারে ষোলো হাজারে পাচ্ছেন, তার উপরে ডিসকাউন্ট থাকছে দাদা।
হুম ষোলো হাজারে, দারুণ।
আঠেরো হাজারের কোয়ালিটি দেখো, আঠেরো হাজারে কিন্তু মানে হীরার মতো চমক থাকবে।
হুম হুম
পোখরাজ যখনই কিনবেন কালারের থেকে পোখরাজের লাস্টটার বেশি ইম্পর্টেন্ট, এর যে ভিতরের ফায়ারিং চমকটা বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম
এই যে আমরা আঠেরো হাজারে যে কালেকশনটা দিচ্ছি মার্কেটে এই কোয়ালিটি মিনিমাম তিরিশ হাজারের আশপাশে বিক্রি হয় দাদা।
হুম ওকে,
কোয়ালিটি মিলিয়ে দেখুন, এটা paul gems যেটা বলে সেটা কিন্তু আমরা করে দেখাই, এবং আমাদের কাছে রিটার্ন গ্যারেন্টি দাদা।
হুম বাহ, একদম। হুম
বাইশ হাজারে তো এক নম্বর কোয়ালিটি, সঙ্গে জিএসটি বিল, জিএসটি বিল থাকবে।
হুম
দেখো আট রতি প্লাস ওজন আছে, ক্রিস্টাল ক্লিয়ার পিস দেখে বুঝতে পারছো, কাচের মতো পিসটা কিন্তু।
বাহ, দারুণ দারুণ। হুম
এরকম নীলাও পেয়ে যাবেন, পোখরাজও পেয়ে যাবেন।
হুম
আর যদি মানে না প্রিমিয়াম সেগমেন্ট, দেখো দাদা কালারটা দেখো, পুরো ডিপ কালার।
হুম বাহ,
গভর্নমেন্ট সার্টিফিকেট লাগলে করে দেবো, আইজিআই লাগলে এক্সট্রা পে করলে সেটাও পেয়ে যাবেন।
হুম বাহ,
এই যে স্যার, এই যে স্টোনটা দেখছেন, দাম কিন্তু খুবই রিজনেবল, চব্বিশ হাজার টাকার অতি ডিসকাউন্টে কত আপনার অ্যাপ্রক্স বাইশ হাজার তেইশ হাজার টাকার মতো চলে আসবে।
হুম হুম হুম
আমাদের প্রত্যেকটা স্টোনে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখুন একটা অপরাজিতা নীলা, কত ডিপ কালার, কোয়ালিটি দেখছেন,
হুম হুম বাহ, দারুণ।
দাদা সব থেকে বড় কথা সাইজ কোয়ালিটি দেখো, কত হাই কোয়ালিটির পিস, টপ ক্লাস কোয়ালিটির পোখরাজ।
হুম,
হ্যাঁ
দারুণ। মানে স্টকটা আপনি দেখতেই পাচ্ছেন। কাজে গ্রহরত্ন কিনতে গেলে কিন্তু আপনার একটাই ঠিকানা, that is Paul Gems. তো হাবড়ায় পাল জেমসে আসলে আপনি একই ছাদের তলায় আপনার যে বাজেট, যে কালেকশন চাই, সবই কিন্তু একই ছাদের তলায় আপনারা পাল জেমসে পেয়ে যাবেন।
দাদা আমরা তো মানে সব ধরনের ভ্যারাইটি রাখি।
হ্যাঁ
অনেকে এসে বলছে দাদা এইভাবে ভিডিওতে দেখাচ্ছেন, একসঙ্গে আসলে একটা দুটো লট কেন?
হ্যাঁ
আমাদের তো দোকান ছোট, কাস্টমার থাকলে তো সব পাতিয়ে দেওয়া যায় না।
হ্যাঁ
কালকে এক কাস্টমার এসে বলছিলেন। তো যাই হোক, আরো কিছু কিছু ব্যাপার আপনাদের ইনফর্ম করি।
হুম
যেমন আমরা সব থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে কম দামে রত্ন সেল করি।
হ্যাঁ
যদি বিশ্বাস না হয় কোয়ালিটিটা আগে বুঝতে শিখতে হবে আপনাকে।
হ্যাঁ
রত্ন দেখে চমকাচ্ছে, রত্নতে ফ্রেশ মানে সেটা ভালো কোয়ালিটি তা নয়।
একদম
ওল্ড মাইন্সের stone, ওল্ড মাইন্সের পোখরাজ, হাতে গোনা কিছু দোকানদারি ওল্ড মাইন্সের পাথর চেনে যে কেমন হয়, তার ভিতরে লাস্টার, তার মাধুর্যটাই আলাদা হয়।
একদম
সে ওল্ড মাইন্সের stone আপনি যদি পড়তে পারেন, অথবা আপনি যদি ধরুন অ্যাস্ট্রোলজি করেন, আপনার ক্লায়েন্টকে দিতে পারেন, তাতে কিন্তু কাজের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
হুম হুম
এটাই বিষয়, এটাই মানুষকে বুঝতে হবে।
হুম
ওল্ড মাইন্স প্রত্যেকটা রত্নে কিছু কিছু বিষয় থাকে, এই জন্য তো বলে রতনে রতন চেনে, এরকম একটা কথা আছে।
একদম হুম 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 হুম
সবাই কিন্তু রত্ন চেনে না। আপনি গোল্ড সিলভার এই জিনিসগুলো সবাই চিনতে পারে, এতে মার্কিং হয় সবকিছু, কিন্তু stone এমন জিনিস যেটাই দু নম্বরই বেশি হয়।
ঠিক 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 ঠিক
ওই জন্য এমন রত্নের দোকান থেকে রত্ন কিনুন যারা রত্ন রিটার্ন নেয়,
ঠিক
যারা রত্ন ব্যবহারের পরে আপনার গঙ্গার জলে ফেলতে না হয় রত্নকে, রত্নের একটা ভ্যালু দেয়।
একদম একদম
আমরা সেই জায়গাটাই কিন্তু ধরে রেখেছি।
ঠিক,
ডায়মন্ড পারচেস করবেন আমাদের কাছ থেকে, লাইফ টাইম হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জের সুবিধা ডায়মন্ড আমরা দিই।
দারুণ।
আবারও বলছি, যারা ভাবছেন,
মানে মার্কেটে এই প্রথম পাল জেমসে এই সুবিধা দিচ্ছে।
হ্যাঁ দাদা, এর আগে আপনি কোনো ইউটিউব চ্যানেলে কারোর ভিডিওতে পাবেন না, আমাদের ভিডিওতে ফার্স্ট আমরা মেনশন করেছি কি ডায়মন্ডে hundred percent exchange value life time, এবং যে কোনো স্টোনে এইট্টি পার্সেন্ট আমরা এক্সচেঞ্জ ভ্যালু দিয়ে থাকি।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক
দাদা আমি আবারও বলছি, যেটা অনেক মানে মানুষ বিভ্রান্ত হচ্ছে বিষয়টা নিয়ে যে অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজার একজনকে দেখিয়েছি তো অ্যাস্ট্রোলজার আরেকজন বলছে এটা নয় ওই পাথর পড়ুন।
হুম হুম
আমি সবসময় বলি আপনারা দুটো থেকে চারটে অ্যাস্ট্রোলজার দেখান, তারপরে কমন স্টোনটা আপনি পড়ুন, তাতে আপনি ঠকবেন না, আপনার পয়সা জলে যাবে না।
হুম ঠিক
না হলে কি হচ্ছে, মানে এক অ্যাস্ট্রোলজার দেখাচ্ছেন আবার কাজ হচ্ছে না পাথরে, দুদিন পরে অন্য কাউকে দেখাচ্ছেন, আপনার টাকাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
পাথরটা দেখা গেলো এমন দোকান থেকে নিয়েছেন, রিটার্নও নিচ্ছে না।
ঠিক
আমরা কিন্তু আপনার যদি অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশনের সমস্যা হয় stone রিটার্ন নিয়ে নেব, stone ইউজ না করলে রিটার্নের সুবিধা আছে।
ঠিক
পলা মুক্তা কিছু stone বাদে সব স্টোনে আমার রিটার্নের সুবিধা। আর আমাদের কাছ থেকে আপনাদের যদি মনে হয় না ফ্রিতে আমি যদি একটা কমন সাজেশন নিতে চাই, তার জন্য কিন্তু paul gems কোনো এক্সট্রা চার্জ নেয় না।
হ্যাঁ আচ্ছা
ফ্রিতে আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল গাইড করে দেওয়া হবে কোন স্টোনটা আপনার জন্য বেস্ট, লাকি stone কোনটা, সেটা কিন্তু আমাদের কমেন্ট সেকশন, আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জাস্ট আপনারা কমেন্ট করুন।
হুম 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 হুম
আপনার date of birth, time of birth, place of birth, lucky stone আমরা বলে দেবো।
একদম ঠিক ঠিক।
কারণ আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল একটা গ্রুপ আমরা তৈরি করেছি, সেই গ্রুপে আমরা আপনার ডিটেলসটা দিয়ে দেবো, সেখান থেকে যে লাকি stone বলবো আমরা সেটা আপনাকে কমেন্ট সেকশনে বলবো।
হুম
এটা অনলি কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। আর যারা আমাদের ভিডিও শেয়ার করছে, ধরুন আপনি আমাদের কোনো ভিডিও শেয়ার করেছেন, সেক্ষেত্রে দেখবেন আপনি আমাদের অ্যান্সারটা তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ আমাদের শেয়ার করলে অপশন দেখায় ইউটিউব ফেসবুকে।
একদম একদম একদম। হুম হুম হুম
দাদা আমি কালেকশন যেমন নীলা পোখরাজ শ্রীলঙ্কা আছে এগুলো, এরকম কিন্তু আমাদের কাছে ব্যাংককেরও হিউজ কালেকশন আছে।
হুম হুম আচ্ছা।
মাত্র পঞ্চাশ টাকার অতি দিয়ে ব্যাংকক, শ্রীলঙ্কা যেমন ষাট টাকা দিয়ে শুরু আছে, পঞ্চাশ টাকা দিয়ে ব্যাংকক শুরু।
হুম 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 হুম
আর ব্যাংককটা কি ডিপ হয় কালার। আর এই যেমন আমি প্রিমিয়াম, আমার কাছে টপ ক্লাস কোয়ালিটিও, এসব টপ ক্লাস কোয়ালিটি আমি আগেই দেখিয়ে দিচ্ছি, সব কোয়ালিটি কথা বলবে।
হুম হুম হুম
আর একটা পিস দেখো দাদা, হ্যাঁ হীরার থেকে বেশি চমকে দেখো কোয়ালিটি।
একদম দারুণ। হুম
আমি নেক্সট সেগমেন্টে দাদা চলে আসছি।
হুম
দাদা শ্রীলঙ্কা গোমেদ কিন্তু দেড়শো টাকা দিয়ে শুরু আমাদের কাছে, দেড়শো টাকায় আসল শ্রীলঙ্কা গোমেদ।
আচ্ছা। হুম
আল্টু পাল্টু কোয়ালিটি গোমেদ পরে কোনো কাজ হবে না।
হুম
গোমেদ পড়তে হলে শ্রীলঙ্কা পড়তে হবে। ওল্ড মাইন শ্রীলঙ্কার মধ্যে বাবালস থাকবে। এই যে হচ্ছে শ্রীলঙ্কা গোমেদ সাড়ে তিনশো টাকা, ফ্রেশ দেখো, ক্রিস্টাল ক্লিয়ার দেখো কত ফ্রেশ।
হুম বাহ। হুম
আমি ফ্ল্যাশ দিয়ে দেখিয়ে দেবো আপনাকে কতটা ন্যাচারাল।
হ্যাঁ
একটা গোমেদ যখন ন্যাচারাল হবে শ্রীলঙ্কা হবে, তখন কিন্তু আপনি ফ্ল্যাশ দিলে এই যে যে গোমেদটার উপরে ফ্ল্যাশ দেবেন না, এটা কিন্তু পুরো বাবলস দেখতে পাচ্ছেন, বাবলস বাবলস দেখতে পাচ্ছেন এটা সুন্দর বাবলস কিন্তু দেখতে পাবেন, দাঁড়া দাঁড়া বাবলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গোমেদ কি হচ্ছে, গোমেদে কিন্তু মানে এই বাবলসগুলো কাটিং এর সময় অসংখ্য দাগ তৈরি করে।
দারুণ। হুম
তো শ্রীলঙ্কা গোমেদ পরিচয়টা ওটাই যে বাবলস দেখতে পাবে দাগ থাকবে।
হ্যাঁ
দেখুন সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, সাড়ে সাতশো, পরপর সেগমেন্ট
হুম হুম বাহ।
এগারোটা আলাদা আলাদা কোয়ালিটি আমাদের কাছে আছে, এগারোটা, একটা দুটো নয়।
হুম দারুণ। হ্যাঁ
যখন শপে আসবেন পুরো এসে আপনাকে এগারোটা কালেকশন আমরা দেখাবো, তার মধ্যে যেটা আপনার মনে হবে না এইটা ভালো, এইটা আপনার পছন্দসই, সেটা নেবেন।
হুম হ্যাঁ হুম একদম।
আমাদের কাছে কিন্তু ওই একটা দুটো পাথর দেখে আপনাকে বিক্রি করবো না, অনেক দেখাবো, কালেকশন দেখে পছন্দ করে নিতে পারবেন।
হুম
সব থেকে বড় কথা সার্টিফিকেটের সঙ্গে পাচ্ছে।
একদম।
সার্টিফিকেট নর্মাল সার্টিফিকেটের জন্য একদিন টাইম দিলে আমরা সার্টিফিকেট করে দেবো।
বেশ,
এছাড়া বিল তো পাবেন, নিচে গিয়ে জাজ করে নিতে পারবেন। আমি নেক্সট সেগমেন্টে দাদা চলে আসছি।
ঠিক।
কাচের মতো পান্নার কোয়ালিটি দেখো, পান্নার কিন্তু ডিফারেন্ট টোয়েন্টি ডিফারেন্ট লট পেয়ে যাবেন, এক্সক্লুসিভ কুড়ি রকম আলাদা আলাদা লট পেয়ে যাচ্ছেন।
বাহ। হ্যাঁ কুড়ি রকমের ডিফারেন্ট। হ্যাঁ
পঞ্চাশ টাকা দিয়ে দাম শুরু পান্না, ন্যাচারাল পান্না, সার্টিফাইড পান্না।
আচ্ছা। হ্যাঁ দেখুন দাম সব লেখা রয়েছে এক।
জাম্বিয়ার কালেকশন দেখছেন এখন, কলম্বিয়াও আছে আমাদের কাছে, ব্রাজিলও কালেকশন পেয়ে যাবেন, সব দাম সমেত হিউজ লট আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে। হুম হুম
আপনারা যদি কালেকশন দেখতে লাগুন, প্রত্যেকটা লটের উপর কিন্তু ডিসকাউন্ট থাকবে।
বাহ। হুম
এখানে যে মিড রেঞ্জ যেমন বারোশো টাকা, ষোলোশো টাকা, দাদা এগুলো ভালো ভালো কোয়ালিটির পান্না আছে, ডিপ ডিপ কালার পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হুম
কালার কিন্তু এটা ব্রাজিল পান্না আছে, সেই জাম্বিয়া নেবেন ট্রান্সপারেন্সি ভালো হয়ে যাবে।
বাহ। হুম
কোয়ালিটি কিন্তু কথা বলবে। সব থেকে পান্নার মেইন জিনিস হলো কালার, যত ডিপ কালার হবে দাম বেশি।
হুম
দেখো কত ফ্রেশ, এটা কিন্তু ফ্রেশ জাম্বিয়া আছে।
বাহ। হুম হুম
দাদা একটু বাইশশো লট নিলে সুন্দর কোয়ালিটি পান্না চলে আসবে।
হুম
বাইশশোতে কিন্তু তুমি মোটামুটি পাঁচ ছয় সাত সব ধরনের সাইজ পেয়ে যাবে।
হুম হুম
দেখো কোয়ালিটি দেখো,
হুম
ব্রাজিল পান্না, জাম্বিয়া ব্রাজিল পাবে।
হুম
সাতাশশো থেকে হাই কোয়ালিটি শুরু হয়ে গেল।
হুম
সাতাশশো টাকায় যে পান্না পাচ্ছ, হাই কোয়ালিটির ন্যাচারাল জাম্বিয়া পান্না, কোয়ালিটি দেখো পুরো ফ্রেশ, দেখো ছ হাজার সাত হাজার এরকম কোয়ালিটি মার্কেটে বিক্রি হয়।
হুম, দারুণ। হুম হুম
আমাদের লটে মিক্স থাকে, এসে বেছে নিতে পারলে ভালো ভালো পিস কিন্তু পেয়ে যাবেন।
হুম
সাড়ে তিন হাজারে কিন্তু আরও ফ্রেশ পিস আসছে দাদা, দেখো কোয়ালিটি দেখো
হুম, বাহ,
ন্যাচারাল। এটা আছে ব্রাজিলের পান্না, সাড়ে চার হাজারে কিন্তু আরও হাই কোয়ালিটি চলে আসলো, কোয়ালিটি দেখো দাদা সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছ হাজার, প্রিমিয়াম সেগমেন্ট সাড়ে ছ হাজার।
হুম, দারুণ
ফ্রেশনেস দেখো তুমি পান্নার, ফ্রেশ দেখেছো কত ফ্রেশ পান্না।
দারুণ। হ্যাঁ
আমি নেক্সট সেগমেন্টও দেখিয়ে দিচ্ছি দাদা পান্নার, প্রচুর কালেকশন আছে।
একদম স্টকটা দেখে নিন,
আরও একটা লট আমি দেখাচ্ছি, এই লটটা হলো আর একটা লট দেখাচ্ছি দেখো। আসল কলম্বিয়া পান্না মাত্র ষোলোশো টাকা দিয়ে শুরু, আর বত্রিশশো বাহান্নশো ভালো কোয়ালিটি পান্না নিয়ে নিন, বত্রিশশো বাহান্নশো ন্যাচারাল কলম্বিয়া দাদা।
ষোলোশো থেকে। হুম,
আট হাজার দুশোতে ওল্ড মাইন্স পাচ্ছেন, ন্যাচারাল কলম্বিয়া ওল্ড মাইন্স, ঠিক আছে। চার হাজার দুশো আছে, বাইশশো আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
ওকে, হুম হুম
যদি মানে না প্রিমিয়াম কোয়ালিটি নেবো দেখো, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি আছে ন্যাচারাল।
হুম, আচ্ছা,
শুধু stone নয় দেখো, এগুলো সব কিন্তু quality high high quality Colombia.
হুম, ওকে, হ্যাঁ,
Colombia limited পাওয়া যায়, শুক্র আর বুধের একসাথে কাজ করে, কলম্বিয়ার পাওয়ার বেশি, ঠিক আছে।
হুম, ওকে, হ্যাঁ,
গভর্নমেন্ট সার্টিফিকেট লাগলে কিন্তু আমরা করে দিই।
হুম,
আবারও বলছি, যদি অরিজিন সার্টিফিকেট, এটাকে অরিজিন সার্টিফিকেট আছে, এর অরিজিন মেনশন আছে যে এটা কোন মাইন্সের stone, ডিটেলস লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
শ্রীলঙ্কা, এটা একটা নীলার ছিল, যাই হোক।
হুম
আর এগুলো আছে কিন্তু ব্রাজিল এবং জাম্বিয়ার ন্যাচারাল হাই কোয়ালিটি প্রিসিয়াস কোয়ালিটির পান্না।
হুম হুম, ওকে,
দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি বুঝতে পারছো?
দারুণ। হুম
একটা নয়, দেখো কোয়ালিটি দেখো, এক একটা পিস ধরবো, কোয়ালিটি দেখো, কোয়ালিটি বুঝতে পারছো তো?
হুম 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 হুম
সব ন্যাচারালের গ্যারেন্টি, যেখানে খুশি আপনি রিপোর্ট করে নেবেন, কোনো অসুবিধা নেই।
হুম
যদি না একটু ভালো কোয়ালিটি, এইসব পান্না কিন্তু সব কোয়ালিটি পান্না, আঠেরো হাজার পাঁচশো কোয়ালিটি দেবো, মানে দেখার মতো কোয়ালিটি ন্যাচারাল।
হুম হুম
দশ হাজার পাঁচশো আছে, হ্যাঁ আট হাজার আটশোর লট এটা, ষোলো হাজার পাঁচ দুশোর লট আছে এটা, এতেও কোয়ালিটি আছে।
হুম
দেখো fresh deep deep colour.
হুম, হ্যাঁ
Quality নিতে গেলে, কোয়ান্টিটি নিতে গেলে একবার পাল জেমসে আসুন, কালেকশানের সাথে কোয়ালিটি দেবো, আশা করি মন ভরে যাবে।
হ্যাঁ, একদম।
নেক্সট সেগমেন্টে আমি চলে আসছি। ruby দেখো, ওল্ড বার্মা ruby, বারো রতি প্লাস পাওয়া যায় না, এরকমই প্রচুর কালেকশন আছে আমার কাছে।
বারো রতি প্লাস, দারুণ।
হাজার টাকা দিয়ে ন্যাচারাল ওল্ড বার্মা ruby শুরু, হাজার বত্রিশশো বিভিন্ন দামে, আঠারোশো বিভিন্ন দামের আছে।
হুম হুম
আর যদি বলেন না ওল্ড বার্মা ruby পছন্দ হচ্ছে না, তাহলে মোজাম্বিক রুবির অপশন নিতে পারেন।
হুম, আচ্ছা,
মাত্র দুশো টাকা দিয়ে মোজাম্বিক ruby আছে, এটা চারশোর লট আছে, ছশোর লট আছে, আটশোর লট আছে, এগুলো কিন্তু আসল মোজাম্বিক ruby.
হুম,
মোজাম্বিক ruby কিন্তু বেশি বড় সাইজ পাবেন না, হাজার থেকে একটু বড় পাওয়া যায়, লিমিটেড।
হ্যাঁ,
বড় সাইজ মোজাম্বিক লাগেও না, চার রতি তিন রতি সাইজ পড়লে না। ষোলোশো আছে, বাইশশোতে পুরো আনার দানা। দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কথা বলবে।
হুম
এইগুলো আসল মোজাম্বিক ruby, ঠিক আছে। এই মোজাম্বিক ruby অনেক দোকানদার চেনেই না, বলে উল্টো পাল্টা জিনিস, কিন্তু আসল মোজাম্বিক কিন্তু ভালো কাজ করে।
হুম
অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার মোজাম্বিক ruby, আপনি যে ওল্ড বার্মা না পড়তে পারেন, মোজাম্বিক পড়লে বেস্ট কাজ করবে।
হুম,
আর নিউ বার্মা ruby সাত টাকা দিয়ে শুরু, sixty rupees, sixty rupees per রত্তি থেকে আমাদের কাছে শুরু। একটু ভালো নিয়ে দেখুন, এগুলো হাজার দেড় হাজার টাকা রতি বিক্রি হয়, আমার কাছে কিন্তু এটা মাত্র দুশো টাকা রতিতে এই কোয়ালিটি আমি দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা,
শপে শুধু আসতে হবে, পাল জেমসে আসতে হবে। আবারও বলছি, উত্তর চব্বিশ পরগনা হাবড়া, ওল্ড ইউবিআই গুলো ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে। প্রচুর কালেকশন পাবেন, সময় নিয়ে আসুন, আমার স্টাফ থাকে, সব আপনাকে মানে ডিসকাউন্ট রেট যা দেবে ম্যাক্সিমাম ডিসকাউন্ট প্রোভাইড করবে। আর আমাদের হোলসেল দোকান, আমরা ওই কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারি না, আমি ক্লিয়ার বলে দিই আমার প্রত্যেকটা ভিডিওতে, আমাদের কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্ট আপনি পাবেন।
হ্যাঁ। হুম।
আর সবথেকে বড় কথা লিমিটেড ডিসকাউন্ট আমরা চেষ্টা করি দিতে, কারণ আমাদের তো অলরেডি দামটা যেটা থাকে ডিসকাউন্টের দাদা, ঠিক আছে।
একদম একদম।
আমাদের মানে কালেকশন আপনি যেটা পাবেন খাঁটি রত্নটাই পাবেন, জিএসটি বিল পাবেন, প্রপার জিনিস পাবেন।
হুম হুম। একদম।
সব থেকে বড় কথা সার্টিফিকেট সমেত stone নিতে পারবেন, সময় দিলে সার্টিফিকেট করে দিই।
হুম
রিংয়ের সুবিধা আছে, রিং বানিয়ে আমাদের কাছে নিতে পারবেন।
হুম। একদম।
হাই পলিশ কাস্টমাইজ রিং আমরা করে দিই, হাই পলিশ, মানে যে রিং অন্য দোকানে ফিনিশিং, আমাদের ফিনিশিং দেখবেন অনেক ফারাক পাবেন, দেখার মতো রিং হবে।
হুম। অনেক ফারাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস আমি বলেই দিয়েছি ফ্রি অফ কস্ট, কোনো চার্জ লাগবে না অ্যাস্ট্রোলজার দেখাতে।
হুম। হ্যাঁ।
কমেন্ট করতে হবে আমাদের যে কোনো ভিডিওতে, আপনারা ফ্রিতে বাড়ি বসে জানতে পারবেন কোন stone টা আপনার জন্য বেস্ট।
ঠিক।
তাই অনেক কালেকশন দেখিয়েছি, ভিডিও লং হয়ে গেছে। আমি অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি, এটা ভিজিটিং কার্ড আছে, এখানে স্ক্রিনশট আপনার করে রাখুন।
হুম
এই অ্যাড্রেসে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে একটা নাম্বারে না পেলে একটা নাম্বারে ফোন করবেন।
হুম হুম
প্রচুর ফোন আসতে থাকে, তো অনেক সময় ফোন ধরতে বা রেসপন্স করতে একটু ডিলে হতে পারে।
হুম
আর হোয়াটসঅ্যাপে আপনারা যদি ভাবেন ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারেন।
হুম।
হোম ডেলিভারি সার্ভিস নিতে গেলে কী করতে হবে, আমাদের যা রিকোয়ারমেন্ট আপনার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করলে আপনারা কিন্তু সেই রিকোয়ারমেন্ট আপনারা ফুলফিল করে দিতে পারবো।
পেয়ে যাবে। ওকে ওকে।
আজকে এখানে রাখছি দাদা, অনেক লং ভিডিও হয়ে গেল, ধন্যবাদ।
একদম একদম, ধন্যবাদ।